আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। আইসা আজে বাজে কথা আমরা না বলি। বের হবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। ভাত খাইতে বসছেন কি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। খাওয়া শেষ, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বাথরুমে ঢুকলেন, ওখানে শয়তান থাকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হইলেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় গাড়িতে, বললেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। আল্লাহ আপনাকে বিপদ থেকে হেফাজত করবে হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা গাড়িতে লঞ্চে উঠলেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। নামাজ পড়লেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নামাজ শেষে সাতবার পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, মানে হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শেষ করে দিই। এখন এই যে আপনি বলতে আছেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়তে আছেন, এইটা দেখে আল্লাহ পাক বলে এই জাহান্নাম, এই লোকটা অমুক ব্যক্তি, অমুক বাড়ি, অমুক ঠিকানা, বারবার বলতে আছে হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ কি? বলছে আল্লাহ এই লোকটা আপনার এই আগুনকে ভয় পায়। তখন কি করতে হইবে? তখন ওই জাহান্নাম বলে আল্লাহ যেহেতু আপনার কাছে ফজরের নামাজের পর মাফ চাইতে আছে, মাগরিবের পরে মাফ চাইতে আছে, সেহেতু ওই লোকটারে মূলত আপনি মাফ করিয়ে দেন। সুবহানাল্লাহ। তখন জাহান্নামের জাহান্নামের যে আকুতি এটা আল্লাহ গ্রহণ করে আপনার জন্য ওই রাত্রে অথবা দিনে যদি মারা যান, মাগরিবের পরে যদি পড়েন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওই রাত্রে যদি মারা যান আল্লাহ পাকের রাসূলের ই ঘোষণা ওই লোকটাকে জাহান্নামে দেওয়া হবে না। এখন আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়তে কি এক মিনিট লাগছে? কিন্তু পড়বে না, পড়বে না। কারণ কি জানেন? একটাই কারণ, আমরা আখেরাতের লাভ বুঝি নাই। বুঝতে পারছি দুনিয়ার লাভ, আখেরাতের একটা লাভ আছে। এই যে এখানে শুনতে আছেন, যদি মনোযোগ দিয়ে শোনেন, সব না, শুধু যদি একটা আমল করেন, এই একটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যেত, কোনো বিষয় না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে খালি খুঁজবে যে কারে কিভাবে মাফ করা যায়, শুধু ওসিলা খুঁজবে। তখন দেখবে যে আসলে এই লোকটা তো লোকটা ভালো ছিল মূলত, হয়তো বা বিভিন্ন ত্রুটি আছিল, ফেরেশতারা গোপনের মাধ্যমে ফেরেশতারা ওরে মাফ করে দেবে। এজন্য মানে কারো দোষ ত্রুটি। আর আরেকটা হাদিস আছে, মান সাতারাল্লাহু সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আরেক ব্যক্তির দোষ গোপন রাখে, মুসলিম ব্যক্তির, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই ব্যক্তির সমস্ত দোষ ত্রুটিকে গোপন রেখে আল্লাহ পাক তাকে জান্নাতে দাখিল করবে। জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের কাজ হইছে কি, যদি একটু ত্রুটি দেখি মাইক সামনে পাইলে মাইকে নিয়ে বলতে হইবে, কেননা ত্রুটিটা আমার না, ত্রুটিটা হইছে চাচার। তার সম্মান ধুলায় কিভাবে মিশান যায় এই চেষ্টায় সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, কি ভাই এই না মুসলমান না? সুতরাং আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, আমরা যেন অন্যের দোষ ত্রুটি সমস্যা না খুঁজি। খোঁজেন আপনার আমার নিজের ভিতরে খোঁজেন, টুপি মাথায় আছে, সকাল থেকে এই পর্যন্ত কত অপরাধ করছি। সুতরাং আল্লাহ পাক যেন আমাদেরকে তার পথে চলার মতো তৌফিক দান করেন, আমিন।